हमें तुमसे हुआ है।
বন্ধু শোন না, আমাদের কি ফেসবুক ছাড়া কেউ আর মনের ভিতর জায়গা দিবে না বন্ধু?
আমার বন্ধুর বড়ই কষ্ট হয়।
বন্ধু তুই ভাবিস রে আমার কথা রে, আমার বুকের ভিতর ব্যথা, এত ব্যথা।
আমার কষ্ট,
আমার কষ্ট বুঝে রে হে বন্ধু, আমার কষ্ট বুঝে রে। হে এক নম্বর বন্ধু হলে কষ্ট বুঝবে রে, হে এক নম্বর কষ্ট হলে বন্ধু বুঝবে রে, এক নম্বর কষ্ট হলে বন্ধু বুঝবে রে। বন্ধু এইরকম করে ড্যান্স করে পোষাইবে তো, এবার গান নয়া করে ড্যান্স করা হবে, বুঝছিস? হে বন্ধু আমার কমর দুলাই রে, একটু গানটা দিলে কমর দুলাই রে। হে বন্ধু আমার কমর দুলাই রে, হে বন্ধু আমার কমর দুলাই রে।
अबे साले, तुझे माफ करना मैं इधर।
বন্ধু আমার কষ্ট বোঝে রে।